এক গোষ্ঠীর সঙ্গে আরেক গোষ্ঠীর দুশ্মনী থাকে, বহু এলাকায় এরকম আছে। গোষ্ঠীকে যদি কেউ আক্রমণ করে তার সঙ্গে সহযোগিতা করার জন্য ওই গোষ্ঠী যায়, কথা বলেন ঠিক কিনা? আইয়ামে জাহিলিয়তে, জাহিলিয়তের যুগে আউস আর খাজরাজ, কোরআনুল কারীমে চার নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা, আল্লাহ ডাক দিয়া কয়, ইয কুনতুম আ'দা ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমাদের মধ্যে চিরশত্রুতা ছিল, চির দুশমনি ছিল, ইসলামের বরকতে আমি আল্লাহ তোমাদেরকে ভাই ভাই বানাই দিলাম। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। আল্লাহ ডাক দিয়ে কয়, তোমাদের এই শত্রুতার কারণে তোমরা জাহান্নামের কিনারায় দাঁড়িয়েছিলে, আমি আল্লাহ তোমাদেরকে ইসলামের দৌলত দিয়ে দিলাম। ওই ইসলামের কারণে বৈরিতা আর শত্রুতা মুছিয়ে গিয়ে একজন আরেকজনের জন্য ভাই ভাই হয়ে গেল। সুবহানাল্লাহ। সিলমান কাতাকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক। পয়গম্বর বলেন, যে তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে তুমি তার সঙ্গে সম্পর্ক অটুট রাখো। তোমাকে যদি জুলুম করে রে, তুমি তার জুলুমের বদলা জুলুম দিয়া দিও না। তোমার উপর যদি অন্যায় করে তুমি ইহসান করে তার বদলা দিও। সুবহানাল্লাহ। ইবলিসে তাদেরকে ধোঁকা দেয়ার কয়, মৌলবীরা যতই বলো ময়রা গেলা তো শেষ হয়ে গেলা, কিসের কি মরার পর আবার জিন্দা? নাউজুবিল্লাহ। ওয়াল বাসি বাদাল মাউত, আমরা মৃত্যুর পর পুনরুত্থানকে বিশ্বাস করি। আর ইবলিস যারা ইবলিসের পরামর্শ মতো চলে তাদেরকে বলে না না, মৃত্যুর পর আর কোনো জগৎ নাই। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে দুইটা দল হবে, একটা আল্লাহর দল হবে আর একটা শয়তানের দল হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দেয় কয়, শয়তানের যারা অনুসরণ করবে তাদের আমলনামা আসবে বাম হাতে। জোরে বলুন কোন হাতে? আর যারা আল্লাহর দলের হবে তাদের আমলনামা আসবে ডান হাতে। কোন হাতে বলেন? ডান হাতে। যারা আল্লাহর অনুসরণ করবে তাদের আমলনামা আসবে ডান হাতে। আর যারা শয়তানের দলের হবে তাদের আমলনামা আসবে বাম হাতে। কথা বলেন ঠিক কিনা?
ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া। রেগে গেলেন তো হেরে গেলেন, আপনি রাগ করে ফেলাইছেন, তাহলে বোঝা গেল আপনার পরাজয়, ঠিক কিনা বলেন? যে ব্যক্তি নিজের রাগকে কন্ট্রোল করতে পারে, নিজের কাবুতে পাওয়ার পরেও ক্ষমা করে দেয়, সেই সবচেয়ে বড় বাহাদুর। যে তোমারে কিন্তু ইচ্ছা করলে আমি প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু নেই না। কথা বলেন ঠিক কিনা? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা যুদ্ধের ময়দানে শত্রুকে তার কবলে ফেলে দিল। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা শত্রুকে যখন তলোয়ার চালাবে, জবাই করে ফেলবে, ওই শত্রু তখনই হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহার চেহারার মধ্যে থুতু ফেলে দিল। আলী কয়, থুতু ফেলে তুমি আমারে রাগ উড়াই দিলা। সুবহানাল্লাহ। এতক্ষণ তোমাকে মারার জন্য আমি রেডি হয়েছিলাম কার জন্যে? আরো জোরে বলেন কার জন্যে? আমাকে মা তোমাকে মারার জন্য রেডি হয়েছিলাম আল্লাহর জন্যে। যখন তুমি আমার মুখে থুতু ফেললা, আমার গায়ের রাগ চলে আসছে। এখন যদি তোমাকে জবাই করি রে, এটা আল্লাহর জন্য হবে না, আমার জন্য হবে। ছেড়ে দিছি, সুবহানাল্লাহ, জোরে যাও। ওইবার আগে থুতু দিয়া লাভ হয়ে গেল। গোসল টোসল করে আইসা কয় আমার কলমা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই ধর্মের, যেই নবীর শিক্ষা নিজের শরীরে রাগ আসলে নিজের দুশমনকেও হত্যা করে না, এটা কোন মানব রচিত ধর্ম হতে পারে না, এটা আল্লাহ প্রদত্ত ধর্ম। ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর এর চাচা সাইয়্যিদুশ শুহাদা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা, হযরতে হামজাকে এমন নির্মম ভাবে শহীদ করা হলো, তার কলিজা বের করে চাবানো হলো, নাউজুবিল্লাহ বলে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক ছিঁড়ে কলিজা বের করে হিন্দাকে দেওয়া হলো। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা সেটাকে চাবাইল। আল্লাহর পয়গম্বর চাচার ক্ষত বিক্ষত লাশ দেখার পর আউট অফ the control হয়ে গেলেন। হায় হায়, আমার চাচাকে এরকম ভাবে নির্মম ভাবে শহীদ করা হলো, এই জন্য সাইয়্যিদুশ শুহাদা বলা হয়। সুতরাং আল্লাহর পয়গম্বর রাগে আয়েশা বললেন, আমার এক চাচার পরিবর্তে একজনকে নয়, দুইজনকে নয়, কাফেরদের সত্তর জনকে হত্যা করে আমি তার বদলা নেব। বুঝেন যে পয়গম্বর রাহমাতুল লিল আলামিন কত কষ্ট দিছে তায়েফবাসীরা, প্রতিশোধ নেয় নাই। মক্কার মানুষ কত কষ্ট দিল, প্রতিশোধ নেয় নাই। কিন্তু চাচা এই অবস্থা দেখে, নির্মম দৃশ্য দেখে নিজেকে কন্ট্রোল করতে পারলেন না। ওয়াল্লাহি লা উমাসসিলান্না মিনহুম সাবঈনা রাজুলান, আল্লাহর কসম, আমার এক চাচার পরিবর্তে সত্তর জনকে মেরে আমি তার প্রতিশোধ। আল্লাহু আকবার। আমার ভাইরা, পয়গম্বর কসম করতে দেরি হয়, জিবরাইল আমিন এসে আল্লাহর পয়গম্বরকে সালাম দিতে দেরি হয় নাই। আল্লাহ পাক হযরত জিবরাইলকে আয়াত দিয়ে পাঠাই দিলেন, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়া লাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। এ পয়গম্বর, আপনার চাচার অবস্থা দেখে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না, কিন্তু আমার বিধান হলো যদি প্রতিশোধ নিতে হয় তাহলে একজনের পরিবর্তে একজনকে নেওয়া যাবে, সামান্য এক ইঞ্চি বেশিও নেওয়ার কোনো অনুমতি নাই। আপনি সত্তর জন নেবেন কোন রুলের ভিত্তিতে, কোন উসুলের ভিত্তিতে? ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি।
আর পয়গম্বর ওয়ালাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, এ পয়গম্বর আপনি যদি ধৈর্য ধারণ করেন, আপনি যদি সবর করেন গো, এটাই হবে আপনার জন্য সবচাইতে উত্তম পন্থা। নিয়েন না, প্রতিশোধ নিয়েন না। যে বেটা হত্যা করছে দেখবেন একদিন আপনার পায়ে পড়ে যাবে। আল্লাহু আকবার বলেন। হযরত ওয়াহশী তখন ছিল কাফের, পরবর্তীতে হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, এ নবী যদি প্রতিশোধ নেন তাইলে একজনের পরিবর্তে একজনকে নিতে পারেন, আর যদি সবর করেন গো তাইলে সবচাইতে বেটার হবে, সবচাইতে উত্তম হবে। পয়গম্বর ডাক দিয়া কয়, আল্লাহ আমি প্রতিশোধ নেব না, আমি সবর অবলম্বন করলাম। তাহলে শয়তানে চাইছিল একজনের পরিবর্তে কয়জন নেওয়ার জন্য? সত্তর জন। রাগ আসছে, আল্লাহ পাক আয়াত নাযিল করে তার সাথে সাথে রাগকে কন্ট্রোল করে ফেলছে। সুবহানাল্লাহ। এক গোষ্ঠীর সঙ্গে আরেক গোষ্ঠীর দুশ্মনী থাকে, বহু এলাকায় এরকম আছে। গোষ্ঠীকে যদি কেউ আক্রমণ করে তার সঙ্গে সহযোগিতা করার জন্য ওই গোষ্ঠী যায়, কথা বলেন ঠিক কিনা? আইয়ামে জাহিলিয়তে, জাহিলিয়তের যুগে আউস আর খাজরাজ, কোরআনুল কারীমে চার নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা, আল্লাহ ডাক দিয়া কয়, ইয কুনতুম আ'দা ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমাদের মধ্যে চিরশত্রুতা ছিল, চির দুশমনি ছিল, ইসলামের বরকতে আমি আল্লাহ তোমাদেরকে ভাই ভাই বানাই দিলাম। একজনে মারা গেলে পরবর্তী যারা আছে তাদেরকে ওসিয়ত করে যায়, আমি প্রতিশোধ নিতে পারি নাই, তোমরা নিও। নাউজুবিল্লাহ।
আমার বংশের সন্তান হয়ে থাকলে, আমার সত্যিকার অর্থে যদি তোমরা আমার আওলাদ হয়ে থাকো, তাহলে প্রতিশোধ নিতে হবে। এমন চির শত্রুতা ছিল তাদের মধ্যে। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। আল্লাহ ডাক দিয়ে কয়, তোমাদের এই শত্রুতার কারণে তোমরা জাহান্নামের কিনারায় দাঁড়িয়েছিলে, আমি আল্লাহ তোমাদেরকে ইসলামের দৌলত দিয়ে দিলাম। ওই ইসলামের কারণে বৈরিতা আর শত্রুতা মুছিয়ে গিয়ে একজন আরেকজনের জন্য ভাই ভাই হয়ে গেল। সুবহানাল্লাহ। সিলমান কাতাকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক। পয়গম্বর বলেন, যে তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে তুমি তার সঙ্গে সম্পর্ক অটুট রাখো। তোমাকে যদি জুলুম করে রে, তুমি তার জুলুমের বদলা জুলুম দিয়া দিও না। তোমার উপর যদি অন্যায় করে তুমি এহসান করে তার বদলা দিও। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জন্য আপোষে ঝগড়ার সৃষ্টি করে, আপোষের দ্বন্দ্ব সৃষ্টি করে শয়তান মাঝখান থেকে ফায়দা নিতে চায়। কথা কয় না। যদি কোনো গন্ডগোল হয়, কাজ্জা হয়, এতে কি লাভ হয় না লস হয়? দুই পক্ষের কোন এক পক্ষের যদি কোনো কারণে একটা মার্ডার হয়, তাহলে শান্তিতে সবাই বাড়িতে ঘুমাইতে পারে। কথা কয় না। শুধু কি ঘুমানো, এলাকার সবাইকে লাল ঘর দেখানোর জন্য পুলিশ এসে প্রতি রাত্রে তালাশ করে, ঠিক কিনা বলেন? যখন পুলিশে দৌড়ায় ঠিক মতো খাইতে পারে না, ঠিক মতো ঘুমাইতে পারে না, বন্ধে ঘুমায়, তখন কয় রে কামটা করলাম কি? কথা কয় না। এই হলো ইবলিসের কাজ, লাগাই দিয়া তালি বাজায়। কথা কয় না। এরকমের ইবলিসের কিছু খলিফা আমাদের এলাকায় আছে না নাই? দুই পক্ষরে লাগাই দিলে হেগো মাতবরি করতে সুবিধা হয়, ঠিক কিনা বলে? আর মাতবরি করলেই তো বান্ডিল পায়। বান্ডিল বুঝেননি? সুরমা কালারের বান্ডিল, সবুজ কালারের বান্ডিল পায়, লাভ তো। এটিও ইবলিসের খলিফা। কথা কোন ঠিক কিনা? যারা শুধু লাগাইতেই পছন্দ করে, মিট করতে পছন্দ করে না, ঠিক কিনা বলেন? বরং উল্টা আরো কি কয়, কিরে হাতে ছুরি পরে আছিলে, কয় না কয় না? ওই রকম কথা যারা বলে আর কোন দলিলের দরকার নাই। কয়ে যে মৌলানা আব্দুল বাতেন সাহেব কয়ে গেছে আপনার বলে শয়তানের বড় ভাই। কথা বলেন ঠিক কিনা? এগুলো হলো শয়তানের বড় ভাই। দুইটা পক্ষকে মিট করতে চায় না, লাগায় রাখে দরবারের পর দরবার, সালিশের পর সালিশ। যত সালিশ হয় ততই তো এর পকেট গরম হয়। সাবধান, নিজের কামানো পয়সা কি জন্য এই সমস্ত ঘুষখোরদেরকে দিবেন? কথা বলেন ঠিক কিনা? সুযোগই দিবেন না। বলে কোরআনের তাফসীর করে গেছে, কোরআনের কথা বলে গেছে যে এই সমস্ত রাগান্বিত হয়ে কার উপর আক্রমণ করা এটা কার কাজ? শয়তানে মুসকে আসে আর কয়, হুজুর যতই ওয়াজ করবেন দল কিন্তু আমারটাই বড়। কথা কয় না, দল আমারটাই বড়। গোটা বিশ্বের মধ্যে মুসলমানের সংখ্যা বেশি না অমুসলিমের সংখ্যা বেশি? তাহলে ইবলিসের দলটাই বড়, ঠিক কিনা বলেন? ইবলিসে তাদেরকে ধোঁকা দেয়ার কয়, মৌলবীরা যতই বলো ময়রা গেলা তো শেষ হয়ে গেলা, কিসের কি মরার পর আবার জিন্দা? নাউজুবিল্লাহ। ওয়াল বাসি বাদাল মাউত, আমরা মৃত্যুর পর পুনরুত্থানকে বিশ্বাস করি। আর ইবলিস যারা ইবলিসের পরামর্শ মতো চলে তাদেরকে বলে না না, মৃত্যুর পর আর কোনো জগৎ নাই, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে দুইটা দল হবে, একটা আল্লাহর দল হবে আর একটা শয়তানের দল হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দেয় কয়, শয়তানের যারা অনুসরণ করবে তাদের আমলনামা আসবে বাম হাতে। জোরে বলুন কোন হাতে? আর যারা আল্লাহর দলের হবে তাদের আমলনামা আসবে ডান হাতে। কোন হাতে বলেন? ডান হাতে। যারা আল্লাহর অনুসরণ করবে তাদের আমলনামা আসবে ডান হাতে, আর যারা শয়তানের দলের হবে তাদের আমলনামা আসবে বাম হাতে। কথা বলেন ঠিক কিনা? ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া। আল্লাহ ডাক দিয়ে কয়, যারা এই গরমের মধ্যে বৃষ্টি বাদলের মৌসুমে মন চায় বাড়িতে গিয়ে বিশ্রাম নেবে, কিন্তু না না, এরা চলে আসে কোরআনের মাহফিলে, ওই তালেব হোসেন হাজির বাড়ির যুবকদের মাহফিলে। এখানে গেলে কিছু পরকালের কথা শোনা যাবে, জান্নাত জাহান্নামের আলোচনা হবে। এই জন্য তারা ঘুমায় নাই, বিশ্রাম করে নাই। আল্লাহ ডাক দেয়, গোলাম, তোর আমলনামা আমি আল্লাহ ডান হাতে দেব। আর একটু জোরে কর সুবহানাল্লাহ।